হ্যালো সবাইকে, আমার নতুন একটি ভ্লগে সবাইকে স্বাগত। এটা janmoastami-র দিনে আমি কি কি করলাম আজকে সবাইকে সব কিছু দেখাবো। তো এই যে আমার ছেলে পুজো করছে দুপুরবেলাটায়, চান করানো হলো। ও ছোট থেকেই ভগবানের সেবা করতে ভালোবাসে, তো আমি ওটা করতে ওকে বাধা দিই না। তারপরে ওর মামনি নতুন জামাটা দিয়েছে, তাই ভাবলাম আজ দুপুরবেলা পরিয়ে দিই। দেখো কেমন লাগছে আমার গপুকে। তারপর এই যে খা খেতে দেওয়া হয়ে গেল।
হুম,
তারপর দুপুরবেলা যে খুচরো ফুলগুলো যে কিনে এনেছিলাম ওইগুলো মালা গাঁথছিল।
টানো টানো টানো, ফুলটাকে টানো।
আমি কিছু কিছু করেছি, ওই গাঁদা ফুলটা শুধু ও করেছে। দেখো একটা মালা হয়ে গেল। তারপরে এই যে সন্ধ্যাবেলা আমি আলু ভাজা, পটল ভাজা, বেগুন ভাজা করলাম, বাকি সব আমার শাশুড়ি করে। আর এই যে এটা সন্ধ্যেবেলার টাইমটা, স্নান করাবো। আমি সব কিছু রেডি করে দিয়েছি, শুধু আমার ছেলে সব কিছু করে দিয়েছে। দই দিলাম, দুধ দিলাম, চিনি ছিল না তাই বাতাসা দিলাম, মধু দিলাম, ঘি দিলাম।
ব্যাস, থামি থামি।
প্রথমে জল দিয়ে স্নান করানো হলো, তারপর চরণামৃত, তারপরে এই যে ঠাকুরকে নতুন জামা পরানো হলো, চুড়ি যা কিছু দেওয়ার সব কিছু দিয়ে দিলাম। দেখো কেমন লাগছে আমার গপুকে। তারপর যে মালাগুলো তৈরি করা হয়েছিল ওই মালাগুলো পরিয়ে দিলাম।
কাকি আবার বন্ধ করবি, কেউ খেয়ে নিয়েছিস তো?
দেখো কত সুন্দর লাগছে। তারপরে সব কিছু দিয়ে দিলাম। প্রত্যেকটা আইটেমের উপরে তুলসী পাতা তো মাস্ট দিতেই হবে। তোমাদের বাড়িতে কি কি হয়েছে এটাও তোমরা জানিও। জানি ভিডিওটা অনেক লেট হয়ে গেল, কিছু করার নেই, সময় ছিল না। আমি প্রত্যেক বছর এইভাবেই পুজো করি, তো তাই ভাবলাম এইভাবে একবার সবাইকে দেখাই। দেখো এটা হলো রিয়েল ছবি, কেমন লাগে দেখো, খুব সুন্দর লাগছে। আলোর জন্য ছবিটা একটু মুখটা অন্ধকার অন্ধকার লাগছে। তারপরে এই যে ধূপ প্রদীপ দিচ্ছে আমার ছেলে। কেমন হয়েছে হয়েছে ভিডিওটা সবাই জানাবে।
আরেকবার, আরেক।
তারপর একটু জপ করে নিলাম।
হরে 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 কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে কৃষ্ণ হরে কৃষ্ণ কৃষ্ণ।
এইবারে আর গীতাটা পড়া হলো না, সময় কম ছিল। তারপর পাড়ার কিছু বাচ্চা এসেছিল প্রসাদ খাওয়ার জন্য, ওরা বাড়ি যাবে, তাই তাড়াতাড়ি সব কিছু শেষ করতে হলো। কেমন লাগলো ভিডিওটা অবশ্যই জানাবে। যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক কমেন্ট করবে, পাশে থাকবে।
প্রসাদটা নিয়ে না হলে ঘর চলে যাও, বুঝেছো? এই যে।
দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। টাটা।